হাই, ওয়ালাইকুম আসসালাম।
শরীরটা এত গরম কেন?
ছিটতে গেছি না, এটা ওই হয়ে গেছে।
তোমার এখন নানুকে লাগবে? মিষ্টি কুমড়া ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরা। কষানো মাছগুলো উঠিয়ে নিচ্ছি, আবারও ঢেকে দিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বেগুন আলু দিয়ে মাছের তরকারি রান্না করব। আমি রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আর মিষ্টি কুমড়া ভাজবো। তেল দিয়ে দিচ্ছি তরকারি রান্নার জন্য। পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ধনিয়া ফাঁকি, জিরে ফাঁকি, হলুদ, শুকনো মরিচের গুঁড়ো, লবণ, অল্প করে পানি দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিচ্ছি। আজকে মাছগুলো ভাজলাম না। মাছগুলো কষিয়ে উঠিয়ে নিব। মাছগুলো উল্টে দিচ্ছি। কষানো মাছগুলো উঠিয়ে নিচ্ছি। বেগুন আলুগুলো দিয়ে দিচ্ছি। বেগুন আলু দিয়ে মাছটা রান্না করব। বেগুন আলুটা ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। বেগুন আর আলুটা কষিয়ে নিলাম। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পানি, আবারও ঢেকে দিচ্ছি। এখন মিষ্টি কুমড়াটা ভাজি করব। ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়াগুলো উল্টে দিচ্ছি। মিষ্টি কুমড়া ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরা। এই তো হয়ে গেছে আমার মাছের তরকারি। বেগুন আলু দিয়ে ঝোল করেছি আর মিষ্টি কুমড়া ভাজা। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। খাওয়া দাওয়া শেষ করে যাচ্ছি আম্মার বাসায়। আম্মার বাসায় আমার খালাতো বোন আসবে, তাই একটু তাড়াতাড়ি চলে আসলাম। এই তো চলে এসেছে আমার বোন ও তার মেয়ে। অনেক দিন পরে দেখলাম রাইকামণিকে। তোমার এখন নানুকে লাগবে? হ্যাঁ, নানুর সাথে দেখা করবা? হ্যাঁ, ওয়াশরুম। হ্যাঁ, নানু ওয়াশরুম।
ও এখন ছিটতে গেছে না, এটা ইয়ে হয়ে গেছে। ওই জন্য হাওয়া মারছে।
ভাইয়াকে বাই দিয়েছো? হ্যাঁ। আচ্ছা বাবা, বাসার দিকে যাই। খালাম্মা যাই।
মেয়েটার জন্য একটু গল্প করতে পারলাম না। বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।